আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো কোশ্চেন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। ধামাকা অবস্থায় আছে অ্যাপাচি আরটিআর। আরটিআর লাভার যারা আছেন মাত্র অনলি আটাত্তরে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। আজকে আটষট্টিতে অ্যাপাচি আরটিআর, আজকে পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর নিবেন। মাত্র সত্তরে অ্যাপাচি আরটিআর, আশিতে আশিতে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। আজকে চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আর চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ ভাই অ্যাপাচি আরটিআর কিন্তু পুরাই মেলা জমা দিচ্ছে ভাই। এই সেই পুরোটা কিন্তু অ্যাপাচি আরটিআর মেলা। কার কোনো লাগবে এখন দুটো স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। বাজাজের পালসার মাত্র অনলি বিরাশি বাষট্টি হাজার টাকায়। আজকে সাতান্নতে পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার। এখানে আছে লিভো মাইলেজ, হুন্ডা কোম্পানি লিভো মাত্র মাইলেজ রাজা আটষট্টি হাজার টাকায়। গ্ল্যামার লন মাত্র পঁচাত্তর, আজকে আটাত্তরে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার, আটচল্লিশ প্লাস আটচল্লিশ জোড়া দুটি ডিসকভার আজকে আটচল্লিশ আটচল্লিশ টাকা নাম্বার করা আছে। এটা নিতে পারেন অনলি পঁচাত্তর হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে মাইলেজ রাজা টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়। আটচল্লিশে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, আটচল্লিশ আটচল্লিশ জোড়া দুটি টিভিএস মেট্রো। আজকে পাগলা ধামাকা প্লাটিনা লন আজকে মাত্র অনলি সুপার ধামাকা শুধু পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা আছে বর্তমান। পাশা বড় মাথা ভাই কারিশমা, হিরো কোম্পানি কারিশমা, কার কার লাগবে ডবল ডিস্ক নাম্বার করা মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে লঞ্চ জিবি চাইনিজ বাইক মাত্র বরাবর পঞ্চাশ পঞ্চাশ জোড়া দুটি বাইক। এখানে আছে একটু আটষট্টি হাজার টাকা পেয়েছেন পালসার এ এস। এখানে আছে আর ভার্সন টু অরিজিনাল মাত্র আশি হাজার টাকায়। এখানে আরেকটা আছে মোট করা ভার্সন টু মাত্র অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে আর কে আর মাত্র পঁচানব্বই হাজার টাকায়। এখানে আটষট্টিতে পেয়ে যাচ্ছেন চাইনিজ ট্রিপল ডিস্কের বাইক সুজুকি এস এ পেয়ে যাচ্ছেন শুধু এক লক্ষ তিন হাজার টাকায়। এখানে আছে এস ও এম ডবল ডিস্ক মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন, red colour black black diamond plus silver colour. এখানে আছে পঁয়তাল্লিশ এস ও এম সিলভার কালারের। এখানে বান্নতে পেয়ে যাচ্ছেন লিফান কেপি। এখানে আছে এফজেড এস মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়। এ পাশে কিন্তু আছে আপনার পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল তেরা অনলি অষ্টআশি হাজার টাকায়। এখানে আছে পালসার এনএস এক লক্ষ টাকায়। এখানে আছে এস মাত্র পঁচাত্তর হাজার টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। টিভিএস রাইডার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। হলুদ বাইক নিতে চাচ্ছেন অনলি এক লক্ষ টাকায়, নাম্বার করা অন টেস্ট। পাশাপাশি আছে পালসার এনএস আজকে নিতে পারেন অনলি পঁচানব্বই হাজার টাকায়। আজকে থাকছে এই ভিডিওতে মাত্র বিশ হাজার টাকায় বাইক। আজকে ত্রিশ হাজার টাকা পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পঁয়তাল্লিশ আর কে এস অনলি চল্লিশ আর কে এস, আট আটান্নতে আর কে এস, পঞ্চান্ন আর কে এস ভার্সন টু, আটচল্লিশ আর কে এস। আজকে টার্বো ভার্সন টু পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁয়তাল্লিশ প্লাস আজকে পঞ্চাশ টার্বো ভার্সন টু। আজকে ভার্সন ওয়ান নিতে পারেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডিস্ক ব্রেকের এই বাইকটা। আজকে চল্লিশে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন ওয়ান, তেতাল্লিশে ভার্সন ওয়ান। আজকে ভার্সন টু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে আঠান্নতে ভার্সন টু, আজকে সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে বান্নতে আজকে হিরো কোম্পানির হান, আজকে পঁয়ত্রিশে মাহিন্দ্রা সেন্ট্রো টু, বত্রিশে পেয়ে যাচ্ছেন হুন্ডা ইউনিকর্ন, আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সটেন্ড ডবল ডিস্ক। এখানে আছে স্পর ম্যাগজেট ডবল ডিস্ক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন হিরো কোম্পানির বাইকটা। এখানে আটত্রিশে পেয়ে যাচ্ছেন টিভিএস কোম্পানির এক্সেল। এই পাশে আছে যাতে বাজেট কম চব্বিশ হাজার টাকা পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড নাম্বার করা যাত্রী গাড়ি আজকে চব্বিশ চব্বিশ জল জোড়া দুটি বাইক। এটা নিতে পারেন অনলি পঁচিশ হাজার টাকা। তিনটা বাইকই নাম্বার করা আছে আলহামদুলিল্লাহ, ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখে বুঝে আইসা তারপরে এখান থেকে বাইক নেবেন, সমস্যা নাই। এখানে আছে এফজেড ভার্সন টু আজকে পাগলা ধামাকা শুধু নব্বই হাজার টাকা। এখানে আছে এপ্রিলিয়া মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আশি পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া আজকে বোল্ট কালেকশন আমাদের এখানে আছে অলরেডি তিন পিস। আজকে নিতে পারেন অনলি আটাত্তর হাজার টাকায়। আটাত্তর প্লাস পঁচানব্বই প্লাস আটাত্তর, প্রত্যেকটা বাইক নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক। আপনারা আইসা দেখে বুঝা তারপরে এখান থেকে নেবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশনটা তো কম বেশ সকলে জানা আছে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেমে বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটির কয়েকটা বাইক আছে আলহামদুলিল্লাহ। এখানে আছে Commander bike, same same to same দেখতে কিন্তু রয়্যাল এনফিল্ডের মতো। আজকে দাম শুধু অষ্টআশি অষ্টআশি হাজার টাকায় ডবল ডিস্ক। এখানে আছে ইন্সপেক্টর চিংগাম স্যারের বাইক, মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। পঁয়ষট্টিতে কমান্ডার বাইক। আজকে বাজাজ ভি ফিফটিন, আজকে সেরা ধামাকা, সুপার কন্ডিশন, মাত্র আশি হাজার টাকায়। আজকে এক্সেলেন্ট পাগলা ফোর বি শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকা এবিএস, এক লক্ষ টাকায় ফোর বি, এক লক্ষ টাকার নিচে ফোর বি আজকে থাকছে এই ভিডিওতে আটানব্বই আটানব্বই, তাছাড়া আবার জোড়া পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, তিন তিনটা জিক্সার মনোটন। লাভাররা কোথায়? এই ভিডিও দেখে এখনই সাড়া দিতে হবে। এক লক্ষ টাকায় জিক্সার, এক লক্ষ টাকায় জিক্সার, জোড়া দুটি জিক্সার, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, আবারও জোড়ায় জোড়া মিলে গেল। বাই লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ওই নেক্সট ভিডিওটা আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।